বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দীর্ঘদিনের দাবি।
নির্বাচনটি আগামী ডিসেম্বর মাসের ঠিক প্রথম সপ্তাহের ভিতরে সফলভাবে অনুষ্ঠিত হবে বলে আশা করছি।
বাকসু নির্বাচনের মাধ্যমে একদল ছাত্রনেতারা বিশ্ববিদ্যালয়ের সামগ্রিক পরিবেশ এবং কল্যাণমুখী যে কাজগুলো, এই কাজগুলো চালিয়ে যাবে।
আমরা আমাদের পক্ষ থেকে প্রশাসনের প্রতি দাবি থাকবে, নির্বাচনে একটি পরিপূর্ণ রোডম্যাপ ঘোষণা করা হোক, যেখানে নির্বাচন কমিশন গঠন এবং নির্বাচনের নির্ধারিত তারিখ শিক্ষার্থীদের সামনে স্পষ্ট করা হোক।
শিক্ষার্থীদের যে ম্যান্ডেট, এই ম্যান্ডেট নিয়ে প্রতিনিধিরা নির্বাচিত হোক এবং তারা তাদের কাজগুলো শুরু করে দিক। কিন্তু প্রশাসন থেকে এখনো কিন্তু আমরা সেই আশ্বাস পাচ্ছি না। এখন পর্যন্ত আমাদের যে গঠনতন্ত্র, এটা ফাইনাল হয়েছে কিনা এটাও আমরা জানি না।
প্রশাসনের পক্ষ থেকে গঠনতন্ত্র প্রকাশের মাধ্যমে বাকসুর পুনরুজ্জীবনের পথ খুলছেন। তবে শিক্ষার্থীদের দাবি গঠনতন্ত্র নয়, চাই তারিখ ও নির্বাচন।